বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, সারা বিশ্বে গড়ে প্রতি ১০০ জন মৃতের মধ্যে একজনেরও বেশি মানুষের মৃত্যু হচ্ছে আত্মহত্যা জনিত কারণে। বিশেষ করে তরুণদের মধ্যে এই প্রবণতা বেশি থাকায় তাদের মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্যা দূর করতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে সংস্থাটি। WHO জানায়, সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বব্যাপী আত্মহত্যার হার কিছুটা কমেছে, তবে সমস্যাটি নিরসনের অগ্রগতি অনেকটাই ধীর গতিতে হচ্ছে। জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থাটি জানিয়েছে, ২০২১ সালে সারা বিশ্বে ৭ লাখ ২৭ হাজার মানুষ আত্মহত্যা করেছে। WHO এর অসংক্রামক রোগ এবং মানসিক স্বাস্থ্য বিভাগের অন্তর্বর্তী প্রধান ডেবোরা ক্যাস্টেল বলেন, বিশ্বব্যাপী গড়ে প্রতি ১০০ জন মৃতের মধ্যে একজনেরও বেশি মৃত্যু ঘটে আত্মহত্যার ঘটনায়। এমনকি প্রতি একজনের আত্মহত্যার পেছনে গড়ে ২০টি আত্মহত্যা চেষ্টা থাকে। তিনি বলেন, এই মানুষগুলোর আত্মহত্যার কারণে অগণিত জীবন ও জীবিকা প্রভাবিত হয়, কারণ পরিবার, বন্ধু ও স্বজনরা তাদের হারিয়ে অকল্পনীয় কষ্টের সম্মুখীন হয়। WHO এর ওয়ার্ল্ড মেন্টাল হেলথ টুডে রিপোর্টে বলা হয়েছে, বিশ্বব্যাপী তরুণদের মধ্যেই আত্মহত্যা করার প্রবণতা বেশি। সুজন মিয়া, আজকের টাইমস।